হসপিটালে ডাক্তার না দেখালে আমার কোনো ডাক্তার নেই। আজ বন্ধুরা আমি কিছু খেয়ে না, ভীষণ কষ্ট লাগে। আজকে যদি নমস্কার বন্ধুরা, শুভ ষষ্ঠী। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। তোমাদের আজকে তোমাদের সামনে চলে এসেছি, কিছু আমার নিজের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য লাইভে আজকে এখনও লাইভে আসিনি। ভাবলাম কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করার দরকার আমার। হয়তো তোমরা ভাবতে পারো, মানুষের দেখো বাইরেটা দেখে কিন্তু বোঝা যায় না কে কীরকমভাবে আছে। তো তোমাদের সঙ্গে আজকে অল্প কিছু কথা শেয়ার করার জন্য আসলাম। যেহেতু তোমরা আমার পরিবার, আমার পরিবারের সদস্য বলেই আমি মনে করি, তো তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি এই কারণে। আমার সত্যি কথা বলতে কি, আমার কষ্টের কথা বলার মতন কেউ নেই। আমার মা মারা গেছে অনেক বছর, বাবাও মারা গেছে, মা বাবা কেউ নেই। সত্যি মানে পৃথিবীতে এমন একটা পরিস্থিতি জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আমি মানে আমার কষ্টের কথা শেয়ার করার মতন কাউকেই পাই না। তা ভাবলাম যে না, আমি সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমার কিছু পরিবার আছে, তাদের সঙ্গে আমি কথাগুলো শেয়ার করি, তাই জন্যে আরও আসলাম। যদি তোমাদের আমার কথাগুলো যদি মনে হয় যে আমি মন থেকে বলছি, কোনো অভিনয় করছি না কিংবা কোনো নাটক করছি না, তাহলে বন্ধুরা একটা লাইক অবশ্যই করবে। আর এটা আমি বলছি একদম আমার বাস্তব, আমার ভেতরের কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কথাগুলো এই যে, আমার বিয়ে হয়েছে আজকে 15 বছর, 15 বছর বিয়ে হয়েছে। 15 বছরের মধ্যে আমরা যেহেতু আমাকে অনেকে, আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে কিংবা হচ্ছে লাইভে এসেও জিজ্ঞাসা করে, দিদিভাই বৌদিভাই তুমি কি লাভ ম্যারেজ করে বিয়ে করেছো না অ্যারেঞ্জ ম্যারেজ? আমি অনেকে আমার এই ধরনের কমেন্ট করে। আমি এই নিয়ে ভিডিও দেবো বলেছি, তাও কিন্তু সেই ভিডিওটা আমি দিতে পারছি না, টাইম হয়ে পাচ্ছে না। এই নিয়ে ভিডিও আমি দেবো, তাও তোমাদের বলছি শোনো, আমাদের বিয়েটা হচ্ছে লাভ ম্যারেজ বলতে গেলেই চলে। নিজেরাও পছন্দ করেছি, কিন্তু নিজেরা ইচ্ছা করে বিয়ে করেনি, শ্বশুর নিয়ে এসে আমাদের বিয়ে দিয়েছে। আমার বিয়ের পরপরই আমার বাবা মারা গেছে, আমার মাও মারা গেছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, যে মেয়ের বাপের বাড়ির দিক দিয়ে যদি আর্থিক অবস্থার দিক দিয়ে যদি কমা থাকে, কিংবা তার মাথার উপর যদি সেই গার্জেন বলতে কেউ না থাকে, অতটা অসুবিধা হয় না যদি তার স্বামীর হাতটা ঠিক থাকে। জানো তো, একটা মেয়ে কিন্তু বিয়ের পরে, বিয়ের আগে বাবা মা ঠিক আছে, বিয়ের পরে তার হাজব্যান্ড কিন্তু তার একদম পুরো অভিভাবক। তার হাজব্যান্ডের যদি থাকে, তার হাজব্যান্ডের সামনে যদি তার স্ত্রীকে কেউ অপমান করে, হাজব্যান্ডের গায়ে কিন্তু গিয়ে লাগে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু তা না, পুরোটাই অন্যরকম।
হয়তো তোমাদের শুনলে কথাগুলো মনে হবে যে স্বামীর নিন্দা করছে, না, আমি তাকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, ভালোবাসে না তা না, ভালোবাসে। দেখো, বাড়িতে কুকুর বিড়াল ছাগল থাকলে একটা যেরকম মায়া পড়ে যায়, ঠিক সেরকম আমি তো একটা মানুষ। আজকে 15 বছর হয়ে গেছে যেহেতু তাদের সংসারে আছি, তার মা বাবা ছেলে মেয়ে পুরো সংসারটাই আমি আমার মতন করে নিয়েই চলি। তাই জন্য একটু মায়া আমার প্রতি তাদের আছে, সবারই আছে কম বেশি। কিন্তু দেখো, এই যে ষষ্ঠী বলো, দুর্গা ষষ্ঠী বলো, যে কোনো অনুষ্ঠান বলো, কিন্তু প্রত্যেকটা মেয়ে চাই তার বাপের বাড়িতে যাব, আনন্দ করব, স্বাভাবিক এখানে, ঠিক না? কিন্তু আমার সেটা কিন্তু নেই কপালে, কেননা হয়তো ভগবান শিব হয়তো চায়নি, তাই জন্য সেটা আমার কপালে নেই। তা প্রত্যেক বছর ষষ্ঠীর সময় কিংবা কোনো অনুষ্ঠান হলে শ্বশুরবাড়িতেই যাই। ওখানে গিয়ে কি বলবো, বাড়ির বউ না কি আমি নিজেই বুঝতে পারি না যে আমি ওই বাড়ির বউ কিংবা বাড়ির কোনো মেম্বার, আমার কিন্তু মনে হয় না। যেরকম বাড়িতে কোনো অনুষ্ঠান হলে একটা রান্নার মানুষ নিয়ে আসে, ঠিক সেম সেরকম আমি সারাদিন রান্না করব। সকালে ঘুম থেকে উঠে যা কাজ থাকে সংসারে সেগুলো তো করবোই, করে আবার রান্না করতে যাব। সকালে এক থরপা রান্না করে সবাইকে খেতে দেবো। আবার দুপুরে যে রান্না হবে সেটাকেও আমাকে রেডি করতে হবে নিজে হাতে। সে মাংস দুই রকমের হোক, মাছ দু রকমের হোক, যাই হোক, আমাদের বাড়িতে আবার সব ভাগে ভাগে খায়। কেউ খাসির মাংস খাবে, কেউ মুরগির মাংস খাবে, কেউ আবার এই মাছ খাবে না তো ওই মাছ খাবে, এরকম ভাগে ভাগে আমাকে রান্না করতে হবে। এবার আমি তো একটা মানুষ, আমি দুবেলা তিনবেলা রান্না করব, সবাইকে পরিপাটি করে খেতে দেবো, কিন্তু আমি যে মানুষটা রান্না করে যত্ন করে সবাইকে খেতে দেবো, আমাকে একটা বারের জন্য কেউ বলে না যে তুমি একটু খেয়ে নাও কিছু। আমার নিজের খাবারটা আমাকে নিজে বেড়ে নিজে খেতে হয়। তারা নিজেরা নিজেদের মতন করে রান্না বান্না করে দেবো, নিজেরা নিজেদের মতন করে বেড়ে পড়ে খেয়ে নেবে। কিন্তু আমাকে কোনো সময় বলে না যে তুমি কিছু খেয়ে নাও। ভীষণ কষ্ট লাগে। আজকে যদি আমি আমার বাপের বাড়িতে যেতাম তাহলে নিশ্চয় আমার মা এটা করতো না আমার সঙ্গে। অনেকে বলে যে শাশুড়ি কোনোদিন নিজের মা হতে পারে না, আর বাড়ির বউ নিজের শাশুড়িকে নিজের মা ভাবে না, আর শাশুড়ি বৌমাকে মেয়ে ভাবে না। এটা ঠিক। হয়তো বাড়ির বউরা নিজের শাশুড়িকে মা ভাবতে পারে না, আবার শাশুড়ি নিজের মেয়ে মানে বৌমাকে নিজের মেয়ে ভাবতে পারে না। হয়তো আছে খুব কম পরিবার, আমি বলবো না যে নেই, একেবারে আছে, কিছু কিছু পরিবার আছে এখনো। কিন্তু আমার শাশুড়ি আজকে 15 বছর বিয়ে হয়েছে আমার, আমাকে কোনদিন কিন্তু ভালোবেসে কাছে রেখে নেয়নি, সব দিনই দূরে ধরে ফেলে দিয়েছে। কিন্তু আমি তার জন্য অনেক করেছি, আমার নিজের মার জন্যও করিনি, ওনার জন্য যতটা করেছি আমার নিজের মায়ের জন্য আমি করিনি। সে তো আমাকে জন্ম দিয়েছে, 10 মাস 10 দিন পেটে রেখেছে, আমাকে খাইয়েছে, পড়িয়েছে, মানুষ করেছে, তারপরে তো পরের ঘরে দিয়েছে আমাকে। কিন্তু আমাকে কেউ ভালোবাসে না। হয়তো আমি বেশি দিনের অতিথি না এই পৃথিবীতে, কারণ আমার যে রোগ হয়েছে আমি বেশি দিন বাঁচবো না আমি জানি। কারণ আমার 7 বছরে আমি আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি, আর কতদিন টেকবো আমি জানি না। কেননা সবার অবহেলা আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে একটু একটু করে। আমার কোনো মানে নিজের স্বাধীনতা বলতে কিচ্ছু নেই, কিচ্ছু না জানো না। অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, অনেক। কালকে আমার হাজব্যান্ড আমাকে বলছে, মানে আমাকে একটু বেশি কথা বলাতে আমি বলছি আমি যাবো না, আমি রাগ হয়েছে, কষ্ট হয়েছে, আমি বলছি আমি যাবো না। আমার হাজব্যান্ড আমাকে উত্তর দিল কি, তুই না গেলে কি আমার বাড়িতে থাকতে কেউ খেতে পারবে না, আমরা আরও ভালো থাকবো। আচ্ছা বন্ধুরা বলো তো, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়, তাই বলে কি কোনো স্বামী তার বউকে বলবে যে তুই যখন ছিলি নে তখন আমরা ভালো থেকেছি, তাহলে আমি পরের বাড়ি মেয়ে, আমাকে কেন এত কষ্ট দাও? আমি তো একটা মানুষ, রক্তে মাংসের মানুষ। আমার শাশুড়ির যখন টিউমার অপারেশন হলো, টিউমারটা অপারেশন হয়েছে শীতকালে, একদম পুরো পৌষ মাসে। আমার যখন বড় ছেলে 2 বছরের কোলে আমার, ওই বাচ্চাকে বাড়িতে রেখে ভোর 4টে উঠে রান্না করে খাবার নিয়ে আবার 9টার ভেতরে কল্যাণী হসপিটালে পৌঁছিয়েছি। সেখানে আমার ছেলেটাকে, ছোট ছেলেটাকে বাড়িতে ফেলে আমি সারাদিন হসপিটালে থেকে আবার 4টের সময় ওনাকে দেখে আমি তারপরে বাড়ি এসেছি। এসে আবার সংসারের সমস্ত কাজ একা হাতে করেছি, রান্না করেছি, আবার রাতের রান্না করে সবাইকে খেতে দিয়ে আবার পরের দিন ভোর 4টে উঠে আবার হসপিটালে দৌড়ানো। এত কিছু করেও বাড়ির বউ কোনো দিনও ভালো হতে পারে না। আমি তো বাড়ির বউ না, পরের বাড়ির মেয়ে, তাই কোনোদিনও ভালো হতে পারবো না। মেয়ে আসে, চোখের দেখা একটু দেখে বেরিয়ে যায়, তাও মেয়ে ভালো, কারণ তার যে পেটে ধরেছে যে সে তো তাদের রক্ত। আর আমি তো বাইরের মেয়ে না, আমার সাথে রক্তের কোনো কালেকশন নেই তাদের, তাই আমার কষ্ট বোঝার মতন কেউ নেই। বাড়ির সবাই গেছে, আমি একা বাড়িতে আছি। আমার কিছু ভালো লাগছে না। এখন বেলা 12টা বাজে, আমি এখনো কিছু খাইনি, মানে আমার খেতে ইচ্ছে করছে না, এতটাই কষ্ট হচ্ছে আমাকে যে আমাকে ফেলে তুই চলে যেতে পারলো না। আমি না একটু কষ্ট হয়েছে না বলেছি যে আমি যাবো না, তাই বলে আমাকে এইভাবে বাড়িতে ফেলে ওদের কি যাওয়াটা উচিত হলো? আমি এগুলো সোশ্যাল মিডিয়াতে আনতে চাইনি, কিন্তু এতটাই কষ্ট হচ্ছে আমার বলার মতন তো কেউ নেই। যে মা যদি থাকতো হয়তো মার কাছে এগুলো শেয়ার করতে পারতাম। ভীষণ কষ্ট হচ্ছে বন্ধুরা, তোমরা একটু আমাকে কমেন্ট করে বলবে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোকে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। তোমাদের যদি মনে হয় আমি কথাগুলো ভুল বলেছি, আমার কমেন্ট বক্সে তোমরা গালি দিয়ে যেও। আর যদি মনে হয় যে আমি কথাগুলো ঠিক বলেছি তাহলে কমেন্টে কিছু বলে যেও। জানি না কত লাঞ্ছনা গঞ্জনা আমাকে আর সহ্য করতে হবে, হয়তো এইভাবেই আমাকে একদিন শেষ হয়ে যেতে হবে। আমার এত বড় একটা রোগ হয়েছে, আমাকে বাইরে কোনো ডাক্তারও দেখায় না, কোনো ভালো ডাক্তার আমাকে দেখায় না।
হসপিটালে যদি দেখালাম তো আমি ভালো, হসপিটালে ডাক্তার না দেখালে আমার কোনো ডাক্তার নেই। আচ্ছা বন্ধুরা, হসপিটালে ওষুধ খেলে আমার এতটাই কষ্ট হয়, আমি রাস্তাঘাটে চলতে পারি না। আমি জানি না ডাক্তারে আমাকে কী মেডিসিন দেয়, ওই মেডিসিন খেলে পরে আমার মাথা ঘোরায়। আমি একবার না চার চারবার মানে রাস্তায় পড়ে অজ্ঞান হয়ে গেছি, আমার মাথা ঘোরায়। একবার ট্রেনের মধ্যে হচ্ছে, ট্রেনের মধ্যে হঠাৎ করে পড়ে গিয়ে জ্ঞান ছিল না আমার। কৃষ্ণনগর হসপিটাল মানে স্টেশনে হয়েছে। আমার যে বাড়ি আছে এখন জালালখানি, সে জালালখানি বাজারের উপরে হয়েছে। এরকম তিন চারবার আমি অজ্ঞান হয়ে গেছি। আমি ভয়ে এখন আর ওষুধগুলো খেতে পারি না। কল্যাণী হসপিটালে যে ওষুধগুলো আমাকে দেয় সুগারের জন্য মেডিসিন, সেগুলো আমি খেতে পারি না। কিন্তু বাইরে ডাক্তার দেখিয়ে বাইরে ওষুধ খেলে আমি ভালো থাকি, কিন্তু আমাকে বাইরের ডাক্তার দেখাবে কে? হয়তো এইভাবেই একদিন চলে যাব। হয়তো এইভাবে একদিন এই পৃথিবী ছেড়ে আমি চিরবিদায় নেব। কিন্তু আমার এই যে কষ্টের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ইউটিউব যেন সবার কাছে ছড়িয়ে দেয় যে আমার কষ্টটা সবাই জানুক। তো একটা মানুষের মনে, মুখে হাসি থাকলেও মনে অনেক কষ্ট দিয়ে তাকে থাকতে হয়। আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি, কিন্তু আমার এতটাই কষ্ট হয়েছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলাম না। পারলে আমাকে ক্ষমা করো যে আমার ঘরের কথা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ক্ষমা চাচ্ছি।